মঞ্জু ভাই।
জি স্যার, জি স্যার, এখানে
নামাইবেন না, আমার চোখ ডাকছে, তাহলে কিচ্ছু করবো।
ভোলা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ মাহিদুজ্জামান বিপিএম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইউনুস, চেয়ারম্যান, পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভোলা, এবং আরও উপস্থিত আছেন ভোলা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সহ ছাত্রছাত্রীবৃন্দ।
প্রশাসক এবং বিজ্ঞ জেলা মোহাম্মদ মাহিদুজ্জামান বিপিএম, একটা জোর বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, আয়োজনের প্রধান অতিথি জনাব আরিফুজ্জামান মহোদয় এবং একটি বর্ণনা পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করবার জন্য আমি মাইক্রোফোন আহ্বান করছি হাফেজ মোহাম্মদ মামুনুর রশিদ, পেশ ইমাম ফরেস্ট। পবিত্র গীতা থেকে কিছু অংশ পাঠ করবার জন্য।
নব শ্রী ভগবান পাস্তে তেষাম নিত্যাভিযুক্তা। ভগবান বললেন, যে ব্যক্তি একা থাকে আমি তার সতা পতিব্রতা ব্রহ্মা বলি ব্রহ্মমাত্রা চিতানন্দা ভবকৃ ভ্রান্তি নাশী। ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণীর শান্তি লাভ করুক।
কর্মসূচি রাষ্ট্রীয়ভাবে বৃক্ষরোপণ কর্মসূচি এবং প্রতি।